বাচ্চা বাচ্চা লোক কেন থাকবে? ও থাকবে গায়ে ঘা হয়ে গেছে স্বামী চিন্তায়, গায়ে চুলকানি উঠে গেছে।
বরাবরের মতো আবারও বুবলির বিরুদ্ধে অভিযোগ করলেন অপু বিশ্বাস। বললেন, বুবলি আমাকে নিয়ে হিংসা করে, কেন আমি আমার ছেলেকে ভালো স্কুলে পড়াই, কেন আমি এক এক দিন এক এক গাড়ি নিয়ে আসি, কেন আমার শরীরে ঘা হয় না, কেন আমার শরীরে চুলকানি হয় না, আমি কেন ভালো খাই।
কিন্তু কিছু কিছু জায়গায় সামটাইম আমাকে হিংসে করে বসে, মানে টলারেট করতে পারে না যে আচ্ছা অপু হাজবেন্ড নেই, বাচ্চাকে কেন আইএসডি তে পড়াবে, ফার্স্ট ইস্যু। বা এই তারপরে হচ্ছে আইএসডি তে আসছে, আচ্ছা আমি তো অলওয়েজ একটু কমফোর্টেবলি ড্রেস পরে, একটু ট্রাউজার গেঞ্জি, বাচ্চা বাচ্চা লোক কেন থাকবে? ও থাকবে গায়ে ঘা হয়ে গেছে স্বামী চিন্তায়, গায়ে চুলকানি উঠে গেছে, আইএসডি তো দূরে থাক, আইএসডি তে সামনে ঝাড়ু দিবে, এক্সপেকটেশনটা অন্য। সে গাড়ি চেঞ্জ করে করে বাচ্চাকে আনতেছে, আবার আইএসডি তে পড়াচ্ছে অপু। কারণ এখন বাংলাদেশে day by day single mother বেড়ে যাচ্ছে। তো আমি চাই যে একজন মেয়ে হয়ে একটা মেয়ের লাইফ, ক্যারেক্টার, বাচ্চাকে নিয়ে সেফলি চলার যেন সিকিউর কোনো আইন বের করে, যাতে কিনা যে একটা সার্টেন বয়স বা সার্টেন একটা টাইমিং পর্যন্ত তাদেরকে সরকার সাপোর্ট দিবে।